তোমাকে রচনা বাংলা চ্যানেলে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হল বৃক্ষরোপণ অভিযান অথবা সামাজিক বনায়ন। তো চলো শুরু করি। ভূমিকা। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। কবির এ আবেদন অরণ্য সৃষ্টির জন্য, কারণ অরণ্য জীবনের মতোই প্রয়োজনীয়। আর এ প্রয়োজনীয়তার কথা বিবেচনা করে দেশে বনায়নের মাধ্যমে বনজ সম্পদ বৃদ্ধির উদ্যোগ অপরিহার্য হয়ে পড়েছে। বিশ্বের উন্নত দেশগুলোর তুলনায় বাংলাদেশে বনভূমির পরিমাণ নৈরাশ্যজনক কম হওয়ায় দেশ অগণিত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এসব সমস্যা থেকে উত্তরণের জন্য দেশের সকল অধিবাসী সচেতন হতে হবে, যাতে বৃক্ষ নিধন বন্ধ করে বনভূমি বৃদ্ধিতে সবাই তৎপর হয়। বৃক্ষরোপণ কি? দেশের প্রাকৃতিক বন ব্যতিরেকে বৃক্ষের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে বসতবাড়ি, রাস্তা, বাঁধ, খাস ও প্রাতিষ্ঠানিক জমিতে বিজ্ঞানসম্মতভাবে ব্যাপক ভিত্তিক গাছ লাগানো, পরিচর্যা ও ব্যবস্থাপনা পদ্ধতিকে বৃক্ষরোপণ বলে। বাংলাদেশের প্রাকৃতিক বন দিনে দিনে কমছে। ক্রমহ্রাসমান এ প্রাকৃতিক বন আমাদের আর্থসামাজিক সর্বোপরি প্রাকৃতিক পরিবেশের ক্ষেত্রে যে ভারসাম্যহীনতার সৃষ্টি করেছে তা থেকে উত্তরণের জন্য ব্যাপকভাবে গাছ লাগানো উচিত। বৃক্ষ হ্রাসের কারণ। এককালে এদেশের বনমর্মরে কূজিত হতো বিহগ কণ্ঠ। এখানে ছিল ফলবান বৃক্ষের বাগানে শ্যামল শোভা, ছিল অরণ্যে বিপুল বৃক্ষরাজি। কিন্তু আধুনিক জীবন ও সভ্যতার গ্রাসে সবুজ বাংলার সেই শ্যামল সুন্দর রূপ আজ তিরোহিত। বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে নির্বিচারে প্রতিনিয়ত প্রচুর গাছ কেটে ফেলা হচ্ছে। বৃক্ষহ্রাসের অন্যতম কারণ হল ক্রমবর্ধমান বিপুল জনসংখ্যার আবাসস্থলের প্রয়োজনে বন কেটে ঘরবাড়ি তৈরি করা, ফসল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে গাছ কেটে মাঠ ফসলের চাষাবাদ সম্প্রসারণ করা, জ্বালানির চাহিদা মেটানোর লক্ষ্যে বন থেকে অধিক হারে গাছ কাটা, নির্মাণ কাজে ব্যবহারের জন্য গাছ কাটা, আবাসিক প্রয়োজনে আসবাবপত্র তৈরির জন্য মূল্যবান গাছ কেটে ফেলা। তাছাড়া ঝড় বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের প্রকোপ বৃদ্ধি পাওয়ায় অধিক সংখ্যক গাছপালা বিনষ্ট হচ্ছে। বন্যায় বিনষ্ট হচ্ছে মাঝারি উঁচু ও নিচু জমির গাছ। ভূমিক্ষয়ে বনভূমি নষ্ট হচ্ছে। বন্যপ্রাণীর সংখ্যা কমে যাওয়ায় অনুপ্রবেশকারীর কার্যাবলী বেড়ে গিয়ে বন ধ্বংস হচ্ছে। লোকজনের মধ্যে সামাজিক বনায়নের প্রশিক্ষণ না থাকায় সামাজিক বনায়ন হচ্ছে না বললেই চলে।
বন সংরক্ষণ আইনে ফাঁক থাকা ও যথাযথ প্রয়োগ না হওয়ায়ও বন ধ্বংস তথা বৃক্ষ হ্রাস পাচ্ছে। বৃক্ষ হ্রাসে অর্থনৈতিক প্রভাব। মানুষের নাগরিক, সামাজিক, পারিবারিক ও ব্যক্তি জীবনে গাছের অর্থনৈতিক গুরুত্ব অসীম। প্রাকৃতিকভাবে গাছ থেকে জীবন যাপনের অত্যাবশ্যক চাহিদা উপকরণ হিসেবে যে সকল দ্রব্য আমরা সংগ্রহ করি, বৃক্ষ হ্রাস পেলে সেগুলো নগদ মূল্যে আমদানি করতে হবে। এতে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হবে। দালান, ঘরবাড়ি, দরজা, জানালা, সেতু প্রভৃতি নির্মাণে, চেয়ার, টেবিল, খাট, আলমারি প্রভৃতি আসবাব তৈরিতে, ঘরবাড়ি, অফিস, দোকান ডেকোরেশন করার জন্য ও ইলেকট্রনিক লাইনিং, সুইচ ও সুইচ বোর্ডের কাজে সবচেয়ে নিরাপদ ও টেকসই শুকনো কাঠ না পেলে বিকল্প পদ্ধতি অত্যন্ত ব্যয়সাপেক্ষ এবং অনেক ক্ষেত্রে সহজলভ্য নয়। কৃষি, গ্রামীণ শিল্প ও ক্রীড়া যন্ত্রপাতি তৈরিতে কাঠের ব্যাপক ব্যবহার অন্য কোনো উৎস থেকে মেটানো সম্ভব নয়। তাছাড়া বাক্স, কন্টেইনার, প্যাকেটের লাইনিং ও কাঠামো তৈরির জন্য এবং বাস, ট্রাম, ট্রাক, নৌকা, গাড়ি, রিকশা, ভ্যান, ঠেলাগাড়ি, গরু, মহিষের গাড়ি প্রভৃতি তৈরিতে ব্যবহৃত কাঠের কোনো বিকল্প নেই। বাংলাদেশের দুটো বৃহৎ কাগজ কল ও অন্যান্য কাগজ ও মণ্ড তৈরির মিলে বছরে হাজার হাজার ঘনমিটার কাঠ প্রয়োজন হয়। রেয়ন শিল্পের জন্য কাঁচামাল কাঠের সরবরাহ আসে বন থেকে। ছোট বড় সকল দিয়াশলাই কারখানায় বট, চকোয়া, কড়ই জাতীয় গাছ ব্যবহৃত হয়। বিভিন্ন আয়ুর্বেদীয় সংস্থা ঔষধের মূল উৎস হিসেবে বনজ গাছ ব্যবহার করে। তাই বৃক্ষ হ্রাসের ফলে শিল্প ও ভেষজ খাতে দেখা দেবে মারাত্মক অর্থনৈতিক বিপর্যয়। সর্বোপরি মানুষের কর্মজীবনে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় ও ধর্মীয় প্রয়োজনে প্রজাতি ও ধরনভেদে যে কাঠ ব্যবহৃত হয়ে থাকে, বৃক্ষ হ্রাসে সেসবের জন্য অর্থনীতির উপর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে। স্বাস্থ্যের উপর বৃক্ষ হ্রাসের প্রভাব। পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে মানুষ এবং অপরাপর উদ্ভিদ ও প্রাণী জীবনের বিকাশ ঘটে। জীবজগৎ ও তার পরিবেশের মধ্যে প্রতিনিয়ত জীবন রক্ষাকারী উপকরণের আদান প্রদান চলে। এ আদান প্রদানের ভারসাম্যের উপর জীবের স্বাস্থ্য তথা অস্তিত্ব সম্পূর্ণরূপে নির্ভরশীল। পরিবেশের এ ভারসাম্য রক্ষায় গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই মানুষ ও জীবজগতের অস্তিত্বের প্রশ্নে প্রয়োজনীয় ও পর্যাপ্ত বৃক্ষের ঘাটতি হলে মানব সভ্যতা চরম হুমকির সম্মুখীন হবে। অর্থাৎ প্রশ্বাসের মাধ্যমে মানুষের নির্গত কার্বন ডাই অক্সাইড গাছপালা শোষণ করে, যে অক্সিজেন ত্যাগ করে মানুষ তা শ্বাসের মাধ্যমে গ্রহণ করে। এভাবে গাছের অক্সিজেন নির্গমন ও মানুষের গ্রহণ এবং মানুষের কার্বন ডাইঅক্সাইড নির্গমন এবং গাছের গ্রহণের মাধ্যমে গাছ মানুষের জীবন রক্ষায় যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বৃক্ষ হ্রাসের ফলে তার সম্পূর্ণ প্রভাব পড়বে জনস্বাস্থ্যের উপর। দেখা দেবে বিভিন্ন দুরারোগ্য ও জটিল রোগ ব্যাধি। মানুষ ও অন্যান্য প্রাণী আক্রান্ত হবে নানা জানা অজানা রোগে। পরিবেশের উপর বৃক্ষ হ্রাসের প্রভাব। বৃক্ষহীনতা যে কোনো দেশে ভয়াবহ অবস্থার সৃষ্টি করে। বনভূমির অভাবে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস দেখা দেয়। বায়ুমণ্ডল ক্রমাগত উত্তপ্ত হয়ে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে। দেশ আস্তে আস্তে মরুভূমিতে পরিণত হয়। দেশের নিম্নাঞ্চল তলিয়ে যাবার সম্ভাবনা দেখা দেয়। দেশ বন্যপ্রাণী ও বন্য পাখি শূন্য হয়ে যায়। তখন মানবজীবন নানা সংকটের সম্মুখীন হয়। বৃক্ষহ্রাসের ফলে ভূমিক্ষয় বৃদ্ধি পায় ও মৃত্তিকার উর্বরতা কমতে থাকে। পাহাড়ি এলাকায় ভূমিধস বৃদ্ধি, ভূগর্ভস্থ পানির স্তর নিচে চলে যাওয়া এবং নদীর পানি বৃদ্ধি ও গতি প্রবাহ পরিবর্তনে পলিপতন বৃদ্ধি ক্রমাগত বৃক্ষহ্রাসের ফল। পর্যাপ্ত গাছ না থাকলে বায়ু প্রবাহের অনিয়ন্ত্রিত গতির ফলে প্রাকৃতিক দুর্যোগের প্রকোপ বেড়ে যায়। বৃক্ষহ্রাসের ফলে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে আবহাওয়ার চরম ভাবাপন্নতা বৃদ্ধি পায়। বৃক্ষহ্রাস পরিবেশগত ভারসাম্য নষ্ট করে ও গ্রিনহাউস প্রক্রিয়ার মতো বিভিন্ন মারাত্মক প্রাকৃতিক সমস্যা সৃষ্টি করে। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বা এসব প্রভাব বা কুফল নিরসনে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। বনাঞ্চলের তথা বৃক্ষের প্রয়োজনীয়তা অপরিসীম। বিভিন্ন জৈবিক ক্রিয়ার মাধ্যমে অনাদিকাল থেকে গাছপালা প্রাকৃতিক ভারসাম্য এবং পরিবেশ দূষণ থেকে আমাদেরকে রক্ষা করে আসছে। গাছপালা বাতাসের অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এতে বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষা পায়। গাছের প্রস্বেদনের মাধ্যমে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পায়। এ জলীয় বাষ্প বৃষ্টিপাত ঘটাতে সহায়তা করে, যা আবহাওয়ার চরম ভাবাপন্নতা হ্রাস করে, বায়ুপ্রবাহের গতিবেগ নিয়ন্ত্রণ করে এবং মাটির উর্বরতা বৃদ্ধি করে।
গাছ শিকড়ের মাধ্যমে মাটিকে আটকে রেখে ভূমিক্ষয় রোধে সাহায্য করে, ভূগর্ভস্থ পানির মজুদ বৃদ্ধি করে এবং নদ নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করে। তাছাড়া গাছ উচ্চ তরঙ্গ বিশিষ্ট শব্দকে শোষণ করে শব্দদূষণ থেকে পরিবেশকে রক্ষা করে। বন্য জীবজন্তু, পাখি ও কীট পতঙ্গকে আশ্রয় দেয় ও খাদ্য যোগায় গাছপালা। প্রয়োজনীয় ও পর্যাপ্ত গাছপালা ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ থেকে জনপদ রক্ষা করে। বৃক্ষ মানুষকে খাদ্য দেয়, পুষ্টি যোগায়, গৃহ ও অন্যান্য নির্মাণ কাজে কাঠের যোগান দেয়। মানুষকে আর্থিক সংকট থেকে রক্ষা করে বৃক্ষ। বৃক্ষ ছায়া দেয়, জীবন রক্ষাকারী অক্সিজেন দেয়, ওষুধ দেয় এবং জ্বালানি দেয়। গাছ থেকে কাগজের মণ্ড এবং রেওয়ান শিল্পের কাঁচামাল ও দিয়াশলাই তৈরি হয়। বৃক্ষ থেকে ধুনা, লাংখা, গদ, কর্পূর, তারপিন তেল ও রাবার পাওয়া যায়। বনাঞ্চলে ফল, ফুল, মধু ও মোম পাওয়া যায়। এক কথায় মানুষ ও প্রাণীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বৃক্ষের ব্যাপক প্রয়োজনীয়তা রয়েছে। বাংলাদেশে বনাঞ্চলের অবস্থা। পরিবেশ বিজ্ঞানীদের মতে কোনো দেশের কাম্য পরিবেশের জন্য সে দেশের মোট আয়তনের পঁচিশ ভাগ বনভূমি থাকা প্রয়োজন। কিন্তু প্রয়োজনের তুলনায় বাংলাদেশে বনভূমি খুবই কম। এখানে পঞ্চান্ন হাজার বর্গমাইল এলাকায় মাত্র দশ হাজার বর্গমাইল বনভূমি রয়েছে, অর্থাৎ মোট আয়তনের মাত্র ষোলো ভাগ। বৃক্ষরোপণ অভিযান। পরিবেশের বিরূপ প্রতিক্রিয়ার প্রভাবে মানুষের যেসব ক্ষতি সাধিত হয় তা থেকে রক্ষা পেতে হলে আমাদের অবশ্যই প্রাকৃতিক ভারসাম্য রক্ষার পথ বের করতে হবে। এজন্য নানা পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। তার মধ্যে নিবিড় বনায়ন উল্লেখযোগ্য। এ লক্ষ্যে দেশে প্রতি বছর পালিত হচ্ছে বৃক্ষরোপণ অভিযান। সরকারের গৃহীত পদক্ষেপ। বৃক্ষরোপণ অভিযানকে সফল করার লক্ষ্যে সরকার ইতিমধ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। প্রতিটি থানা, ইউনিয়ন, ওয়ার্ড এবং গ্রাম পর্যায়ে এই অভিযানকে সফল করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের সর্বত্র অনাবাদি জায়গায়, বাঁধের উপর, রাস্তার পাশে, স্কুল, কলেজে, অফিস, আদালতে এবং বাড়িঘরের আশপাশে বৃক্ষরোপণের সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। বৃক্ষরোপণ অভিযান সফল করার উপায়। বৃক্ষরোপণ অভিযানকে সফল করতে হলে সরকারের পাশাপাশি জনগণকেও এগিয়ে আসতে হবে। আমাদের দেশের চোদ্দ কোটি লোকের প্রত্যেকে যদি কমপক্ষে একটা করে গাছ লাগায়, তাহলে সহসাই আমাদের এ অভিযান সফল হবে। মোট কথা, বনায়নকে সামাজিক আন্দোলনে পরিণত করতে না পারলে এ থেকে সর্বতোভাবে সাফল্য অর্জন সম্ভব নয়। সমাজে বসবাসরত মানুষকে যদি বিপন্ন পরিবেশের ভয়াবহতা সম্পর্কে অবহিত করা যায়, তাহলে অনেকেই বনায়নের কাজে এগিয়ে আসবে। তাছাড়া বাংলাদেশ বন বিভাগ চারা উৎপাদন করে বিনামূল্যে তা জনগণের মাঝে সরবরাহ করে গাছ লাগানোর জন্য জনমনে চেতনা সঞ্চার করতে হবে। এ ব্যাপারে রেডিও, টেলিভিশন, মিনি পর্দা, মাইকে প্রচার, পোস্টার বিলি এবং সভা সমিতি ব্যাপক ভূমিকা পালন করতে পারে। প্রয়োজনে বন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা উদ্বুদ্ধকরণ কাজে অংশ নিয়ে সাধারণ মানুষকে বোঝাবেন এবং বনায়নে উৎসাহিত করবেন। উপসংহার: মানুষ তথা সামগ্রিক পরিবেশের অস্তিত্ব রক্ষার্থে বৃক্ষরোপণ অভিযান একটি বিরাট পদক্ষেপ। কারণ পরিচ্ছন্ন, নির্মল ও বাসোপযোগী পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে অরণ্যের ভূমিকা অপরিসীম। তাই আসুন বৃক্ষরোপণ অভিযানের মাধ্যমে আমরা লাগাই বৃক্ষ, তাড়াই দুঃখ, বাঁচাই পরিবেশ এবং দেশকে করি সমৃদ্ধ। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।